শ্রমিকদের উপর এই আক্রমণ কোনোভাবেই সিআইটিইউর অন্তর্গত ইউনিয়নগুলো মেনে নেবে না। আমরা ঠিক করেছি যে জনগণকে সচেতন করার জন্য, শ্রমিকদের সচেতন করার জন্য, বলতে দ্বিধা নেই, আপনাদের আপনাদের ডেকেছি এই কারণে। জনগণের মধ্যে একটা অংশের মধ্যে একটু ভুল বোঝাবুঝি আছে যে দুর্ঘটনা হলে শাস্তি হবে, এতে বিরোধিতার কি আছে? না, দুর্ঘটনা হলে শাস্তি হবে, আমরা এর বিরুদ্ধে বিরুদ্ধে না। দুর্ঘটনা হলে শাস্তি হবে, কোর্টে যাবে, ভারতবর্ষের সংবিধানের ধারা আছে, আইন আছে, কোর্টে চর্চা হবে, ট্রায়াল হবে, যদি সেখানে নির্দিষ্টভাবে বিচার ব্যবস্থা রায় দেয় নিশ্চয়ই শাস্তি হবে। কিন্তু গোটা দায়ভারটা একজন ড্রাইভারের উপর চাপিয়ে দেবে, তোমার কোনো দায়িত্ব তুমি পালন করবে না, এই ধরনের দানবীয় আইনের পক্ষে আমরা অন্তত না। এই কারণেই গোটা দেশের শ্রমিকদের পক্ষে আমরা পাশে দাঁড়িয়েছি এবং শ্রমিকরা গোটা দেশ ঐক্যবদ্ধ হয়ে লড়ছে। আমাদের রাজ্যে আমরা আপনাদের কথা দিতে চাই, হ্যাঁ, আমরা হঠকারী আন্দোলনে বিশ্বাস করি না। আমরা মানুষের কাছে যাব, শ্রমিকদের কাছে যাব, লিফলেট নিয়ে যাব, পোস্টার নিয়ে যাব। ইতিমধ্যেই আমরা রাস্তায় নামব, রাস্তায় নেমে সরকারের হুঁশ ফেরানোর জন্য আমরা সেখানে স্লোগান তুলব। এবং পাশাপাশি আমি এই কথাটা বলে শেষ করতে চাই, আমাদের রাজ্যে তো একটা সরকার আছে, দায়বদ্ধ সরকার। আঠারোর পরে তেইশে মানুষ তাদের ভোট দিয়ে এনেছে, যদিও তাদের ভোট পার্সেন্টেজ কমেছে, এ নিয়ে আমার এখানে কথা বলা, টিপ্পনি করার কোনো প্রয়োজনও নেই। এই সরকারটার কি ভূমিকা? গোটা দেশে যখন এই অবস্থা, শ্রমিকরা যখন রাস্তায়, পেট্রোল পাম্প যখন অচল, আমাদের রাজ্যে হয়তো সে আন্দোলন দানা বাঁধেনি। আজকে শুনেছি জিরানিয়ার দিকে কিছু কিছু ট্রাক শ্রমিক ক্ষোভ দেখিয়েছে, তাদেরকে আবার শুনেছি মণ্ডলের নেতারা একটু চোখ টোকও রাঙায়। এই চোখ রাঙানিতে শ্রমিকদের চোখ রাঙালে কিন্তু কাজ হবে না। কৃষকদের যেমন চোখ রাঙিয়ে কাজ হয়নি, শ্রমিকদের চোখ রাঙালে কাজ হবে না। চোখ রাঙিয়ে কোথাও কোথাও আন্দোলন দমন করার চেষ্টা হচ্ছে, এটা ঠিক, কিন্তু আমরা রাজ্যের বিজেপি সরকারের কি ভূমিকা, কোনো স্পষ্টীকরণ নেই। এখানে তো বিএমএস বলে একটা বিজেপির সংগঠন আছে, বিএমএস এর কোনো স্পষ্টীকরণ তো শুনলাম না, কি বলছে তারা? তো রবীন্দ্র ভবনে কদিন আগে শুনলাম কি সম্মেলন করেছে। এই যে এমবি অ্যাক্ট, দানবীয় আইন, এই নিয়ে তাদের কি বক্তব্য? কোনো বক্তব্য নেই। বিএমএস এর কোনো বক্তব্য নেই, রাজ্য বিজেপির কোনো বক্তব্য নেই। সুতরাং আমরা আপনাদের ডেকেছি জনগণকে সজাগ সতর্ক করার জন্য, আপনাদের দায়িত্ব নিতে হবে। আমরা তো নিশ্চয়ই সাংগঠনিকভাবে উদ্যোগ গ্রহণ করব। এই শ্রমিকদের পাশে যদি আপনারাও না দাঁড়ান, এই শ্রমিকরা যদি ভারতবর্ষের হৃৎপিণ্ডকে সচল না রাখে, ট্যাঙ্কার না চালায়, ওই আটার গাড়ি না চালায়, আলুর গাড়ি, পেঁয়াজের গাড়ি না চালায়, তাহলে কদিন চলবে আমাদের এই ত্রিপুরা? সুতরাং তাদের পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক কর্তব্য। শুধু আমরা সংগঠন করি বলে না, আপনারাও নাগরিক হিসাবে আমি এ রাজ্যের সমস্ত অংশের গণতান্ত্রিক প্রগতিশীল মানুষের কাছে, ছাত্র, যুব, নারী, গণতান্ত্রিক মানুষ, সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান করব, এই লড়াইটা, এই আন্দোলনটা শুধুমাত্র ওই কয়েকজন মোটর শ্রমিকের না, অটো শ্রমিকের না, পরিবহন শ্রমিকের না, এটা গোটা দেশের সমস্ত অংশের মানুষের লড়াই। কারণ আপনারা শুনেছেন এবার সংসদ যে কায়দায় চলেছে, যে দানবীয় আইনগুলো সেখানে পেশ ও পাশ হয়েছে, একটা আইনও গণতান্ত্রিক পদ্ধতিতে হয়নি। ভারতবর্ষের মূল আক্রমণটাই আজকে গণতন্ত্রের উপর, ভারতবর্ষের মূল আক্রমণটাই আজকে হচ্ছে সংবিধানের উপর। কারণ সংবিধানকে না মেনে, গণতন্ত্রকে না মেনে এই আইনগুলো পেশ হয়েছে এবং পাশ হয়েছে। আপনারা আবারও আমি রিপিট করছি, একশো ছেচল্লিশ জন সাংসদকে বহিষ্কার করেছে এবং কয়েকজনের বিরুদ্ধে নানান কায়দায় হুলিয়া জারি হয়েছে। পশ্চিমবাংলার একজন এমপিকে সেখানে তার সাংসদ পদ খারিজ করেছে। কোন রাজনৈতিক দল এটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হচ্ছে প্রক্রিয়াটা এবং পদ্ধতিটা। সুতরাং একটা ভয়ানক অবস্থা গোটা দেশে আজকে তৈরি হয়েছে। এই ভয়ানক অবস্থার বিরুদ্ধে লড়াই শুধু পরিবহন শ্রমিকদের না, সকল অংশের মানুষের। তাই আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে আমরা আবেদন রাখতে চাইছি, আপনারা এই আন্দোলনের পাশে দাঁড়ান। আপনারা আমাদের যে ডিমান্ড, এই যে ন্যায় সংহিতা বিলের একশো ছয়ের দুই নম্বর ধারা প্রত্যাহার করা এবং এই আইনকে মডিফাই করে, এমবি অ্যাক্টকে মডিফাই করে স্ট্যান্ডিং কমিটির সদস্যরা যে মতামতগুলো দিয়েছেন এগুলোকে অন্তর্ভুক্তি করে সংশোধন করে এই আইন আবার পাশ করার ব্যবস্থা হোক।